বাংলাদেশের ওপর মৌসুমি বায়ুর প্রভাব বেড়েছে। এর ফলে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়েছে এবং তা আজ বৃহস্পতিবারও অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ঢাকা, খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অধিকাংশ স্থানে এবং রংপুর, রাজশাহী, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট বায়ুচাপের কারণে সমুদ্র উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি। আজকে আমি, পিআইও সাহেব এবং আমাদের স্থানীয় চেয়ারম্যান সহ আমরা এলাকাটা পরিদর্শন করছি এবং আমাদের যারা ইউনিয়ন সদস্য আছে তাদেরকে বলেছি যে যারা যারা এফেক্টেড তাদের তালিকা করতে বলে।
মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে উপকূলের কাছে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। গত ১৫ ঘণ্টায় রাজধানীতে ১৫ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। খুলনা, চট্টগ্রাম ও বরিশালের কিছু এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি বা রোববার থেকে ময়মনসিংহ, রংপুর, ঢাকা ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
৮টা ওয়ার্ডেই পানি বা পানিবন্দী।
আমরা বাড়িতে এখন থাকতে পারতেছি না। এখন যেখানে একটু উঁচু জায়গা আছে বা শুকনো জায়গা, আমরা সেখানে যে আশ্রয় নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি।
পুকুরে মাছ আসলো, মাছ সব চলে গেছে। এই মাছেরও কোনো আটকেবার পাইনি, জাল জুল দিয়ে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে।
যে বাদ দিচ্ছে সে বাদ দিয়ে হয় না, তারা আমরা সরকারিভাবে একটা পূর্ণভাবে বাদ চাই।